হ্যালো, চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। Welcome to my channel. দেখো, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি, ক্রিম মাখছি মুখে, স্নান করে চলে এসেছি। এইটা হচ্ছে পয়লা বৈশাখের ব্লগ। এতদিন ধরে আমি ভয়েস ওভার দিতে পারিনি, আলসির চোটে দেবো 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 করছি, দেওয়ার হচ্ছে না। স্নান করে চলে এসেছি। এবার সিঁদুর টিঁদুর পরে, মুখে ক্রিম দিয়ে সিঁদুর পরে যাবো ঠাকুর ঘরে পুজো দিতে। সকাল সকাল সব কাজ সেরে ফেলেছি, আগে থেকে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, শুরু করতে পারিনি। এই স্নান করে এসে মনে পড়লো একটু, আর তারপরে ছেলের ডান্স ক্লাস আছে আজকে। সানডে ছিল দেখে, পয়লা বৈশাখ থাকাকালীন ও সানডে ছিল দেখে ক্লাস তো বন্ধ দেওয়া যাবে না। তারপর ঠাকুর ঘরে চলে এসেছিলাম আমি। ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজো টুজো দিয়ে চলে গেছি। এবার চুল ভিজিয়েছি যদিও, এবার একটু গায়ে ক্রিম দিয়ে চুলে সিরাম মেখে বেরিয়ে যাবো। কেন যেদিন যেদিন চুল আমি ভেজাই, রোজ তো চুল ভেজাই না যদিও, যেদিন যেদিন চুল ভেজাই আমি সেদিন সিরাম না ইউজ করলে চুলের বারোটা বেজে যায়। এর জন্য আমি একটু সিরাম মাখি, ইউজ করি চুলে। চুল সেট করে একবারে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন বেরোবো। পাপা ছেলে বেরিয়ে গেছে, নিচে চলে গেছে। পাপা গাড়ি মুছছে দেখে আজকে পাপাও যাবে সাথে। রোজ যায় না, আজকে ছুটি আছে দেখে, ছুটি বলতে নিজেই ছুটি করেছে, ছুটি তো হয় না, নিজেই ছুটি করেছে, তাই বাড়িতে আছে দেখে যাবে। ছেলের ব্যাগ গুছিয়ে নিয়েছি, এবার গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। অনেকক্ষণ ধরে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে হর্ন মারছে। চলো বেরোনো যাক। ও আবার হেলমেটটা ভুলে গেছি, হেলমেটটা নিয়ে তারপরে বেরোতে লাগবে, কেন হেলমেট ছাড়া তো যেতে পারবে না না। হেলমেট নিয়ে নিয়েছি, গেট লক করে বেরিয়ে যাবো। দেখো দুটো দাঁড়িয়ে আছে, এই যে পাপা ছেলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে হর্ন মারছে। সবাই গিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ ধরে।
ছেলের সামনে যেতে যেতেই ছেলেকে নামাতে গিয়েই পায়ে ব্যথা পেলো, চিৎকার মারছে।
কোথায় লাগলো? পায়ে লাগলো না?
গিয়ে ডান্স ক্লাসের জন্য এবার আমরা ডান্স ক্লাস করে টোরে এবার যাবো। এখন আমাদের হয়ে গেছে আজকে। সেদিন না আমি কি হয়েছে ডান্সের ভিডিওটা তুলতে ভুলে গেছি, ক্লাসে যে গেছিলো ভিডিওটা তুলতে ভুলে গেছি।
মুছছিস? মিল কোথায় আছে? কম হবে
এমনিও রোজ ওর ক্লাসে ভিডিও তুলি না যদিও। তারপরে আমাদের ইনভাইট ছিল ওই জুয়েলারি শপ থেকে, ওখানে গিয়েছিলাম হলখাতার।
কি
ওখানে গিয়ে প্রথমে দিল কোল্ড ড্রিঙ্ক তিনজনকে, তারপরে দিয়েছে মিষ্টি প্যাকেট দিইনি, শনপাপড়ি দিয়েছে, একটা বড় শনপাপড়ির প্যাকেট দিয়েছে, আর ক্যালেন্ডার দিয়েছে, একটা ঝুড়ির প্যাকেট দিয়েছে, ঝুড়ি ভাজা।
আসলে খোলা না থাকলে রাখলে বুঝতে
তারপরে ওখান থেকে গিয়ে কিছুক্ষণ বসে টসে তারপর বাড়ি চলে আসছে। দেখো আজকে দুপুরের মেনুতে ছিল হচ্ছে ফ্রায়েড রাইস আর মাটন, শসা, আর কালকের ছিল মিষ্টি দইটা। সন্ধ্যাবেলা ঘুমিয়েছিল, সন্ধ্যাবেলা ভেবেছিলাম কি আমরা একটু বেরোবো কোথাও, ছেলে ঘুমিয়েছে। আর বাইরের ওয়েদার দেখো দেখাচ্ছে এক মিনিট, সারাদিন এত কড়া রোদ দিয়েছে বোঝা যায়নি যে বাইরে এরকম হবে। দেখো সব ব্যাগ ট্যাগ, ব্যাগ হচ্ছে ড্রেস বের করা হয়ে গেছে যে আমরা যাবো রেডি হবো। ওর পাপা চলে গেছিলো দোকানে, পাপা বলছে যে রেডি হয়ে ফোন করো। এই যে ফোন করবো কি, দেখো অবস্থা, একবার বাইরের অবস্থা দেখো। ওয়েট করে থাকো, কি হয় দেখতে পারবে। দেখো এটা তো কিছুক্ষণ ছিল, হাওয়া দিচ্ছে হাওয়া দিচ্ছে, তাও ভেবেছিলাম যে দমন দমন করছি না চলে যাই চলে যাই। তারপরে ভাবলাম না যদি বৃষ্টি আসে সত্যি সত্যি রাত্রেবেলা, মানে তার এই মেঘটা কেটে যাওয়ার কিছুক্ষণ পরে মুষলধারে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। তারপরে ভাবছিলাম না ভালোই করেছি যাইনি, কেন ছেলেটাকে নিয়ে গেলে পরে ভিজে যেতাম হয়তো, এর জন্য যাইনি। আর বৃষ্টিটা তো মন খারাপ করে দিল, এত খারাপ লাগছিলো বৃষ্টিটার জন্য। কারণ সন্ধ্যা ডান্সে না গেলে কোথাও ঘুরতে গেলেও পারতাম, কিন্তু ডান্সটা ছিল দেখে বন্ধ করতে পারিনি ছেলের। আর এখন মন খারাপ করছে যে যদি ডান্সে যেতাম না একটু বেরোতে পারতাম, কারণ বছরে এক আধটা দিন হুটহাট করে ছুটি পায় আর পাপাও বেরোতে যায়, সবসময় তো রোজ তো আর বেরোতে পারি না। আর তো মন খারাপ করছে। এই ছিল আজকে আমার ব্লগ, কেমন লেগেছে অবশ্যই জানিও। Tata, bye bye.